আমি হোসেন শেখ, ভাঙড় টু ব্যামতা অঞ্চলের নাগরিক। দীর্ঘ এক বছর যাবৎ আমাকে টিএমসির গুন্ডা বাহিনীরা বিতাড়িত করে রেখেছে, বাড়ি ছাড়া করে রেখেছে। আমি পঞ্চায়েত ভোট দিতে পারিনি। এখন লোকসভার ভোট চলছে, আমি ভোট দিতে চাই বাড়িতে গিয়ে। আমাকে প্রশাসনের সহযোগিতায় বাড়িতে ঢোকার এবং ভোট দিতে পারি, তার জন্য আমি আপনাদের কাছে আকুতি করছি। আইজুল আনোয়ার, আইজুল তরফদার, আনোয়ার তরফদার, সিদ্দিক মোল্লা, আবু হোসেন মোল্লা, তপন মাল, এরা আমাকে বিতাড়িত করে রেখেছে দীর্ঘ এক বছর যাবৎ। এর মধ্যে আমার বহুত অত্যাচার করেছে, আমার দোকান পাশেরই ভাঙচুর করেছে, আমার বাড়ির পরিবারের প্রতি অত্যাচার করেছে, অনেক অত্যাচার আমার প্রতি করেছে। আমি বাড়িতে ফিরতে চাই, আমাকে সহযোগিতা করে বাড়িতে ঢোকার ব্যবস্থা করুন আপনারা।